আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। এখানে হাট সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লার পার্টি দর্শক বেশ কিছু গরু নিয়ে আসছে। এগুলো মূলত ইন্ডিয়ান গরু, হালের বলদ দর্শক, যেগুলো আপনারা মূলত চাষ করতে পারবেন, পাশাপাশি মাংস ধরাতে পারবেন। তো এইগুলো কোন জায়গার গরু, কোথা থেকে আসছে, কয় দাঁতের, এখন কত টাকা দাম চাচ্ছে দর্শক, সেই তথ্যটা আপনাদেরকে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে দর্শক সারি সারি হালের বলদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
এই আমরা আছি কুমিল্লার থেকে।
কয়দিন আগে আসছেন?
আজ এই গত বৃহস্পতিবার দিন আসছি।
আচ্ছা, বৃহস্পতিবারে আসে শনিবারে হাট করছেন, 7 মাইল হাট।
হ্যাঁ, 7 মাইল হাট করছে,
আর আজকে সোমবারের হাট করছেন, সোমবারে আর শুক্রবারে হাট করেন চৌগাছার।
সোমবার হাট করছে। চৌগাছা।
তো টোটাল কয়টা গরু নিয়ে আসছিলেন?
20টা,
20টা নিয়ে আসছিলেন। এখন আছে কয়টা?
9টা, 11টা, 11 হয়েছে।
9, 11টা আছে, আর 9টা বিক্রি হয়েছে। আচ্ছা যাক, তাহলে বিক্রি করতে পারছেন।
ইনশাল্লাহ করতে পারবো আর কি।
আচ্ছা, তাহলে একটু গরুগুলো দেখান।
দেখেন
এই যে প্রথম গরুটা, এটা কয় দাঁতের গরু?
এইটা দাঁতে সারা হয়ে গেছে।
8 দাঁতের গরু দর্শক, 8 দাঁতে। এটা কি এখন চাষে যাবে না মাংস ধরানো যাবে?
হ্যাঁ, চাষি, সব চাষি, সব চাষি, চাষি যাবে।
চাষে যাবে। এইগুলো এখনো চাষে যাবে,
চাষি ফার্মের লোক নেবে, খামারে যাবে।
খামারে যাবে। আচ্ছা, তাহলে কেউ যদি মাংস ধরাতে চায় ধরাতে পারবে?
হ্যাঁ, ধরাতে পারবে। মাংস ধরার জন্য এই গরু।
মাংস ধরানোর জন্য গরু, আবার বলছেন চাষে যাবে।
ওই যে চাষি ওরাই নিয়ে মাংস তৈরি করবে, চাষও করবে, মাংস তৈরি করবে।
ও আচ্ছা আচ্ছা,
দুই বাইরে আছে।
চাষ করার পরে খানা খাওয়াবে, তারপর মাংস হবে।
মাংস হয়ে যাবে,
মানে আগে চাষ করে নেবে, তারপরে ভালো মতন খাওয়াবে, তারপরে মাংস ধরাবে, মানে দুই ইনকাম।
মাংস হয়ে যাবে। হ্যাঁ, দুই রকমের কাজ হবে।
আচ্ছা আচ্ছা, এই যে প্রথম গরুটা 8 দাঁতের, চাচ্ছেন কত?
185।
185। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 8 দাঁতের 185 দাম চাচ্ছে, 8 দাঁতের গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন কতটুকু গোস্ত আসছে আশা করতেছেন?
এ মন পাশে
5 মণ আছে। 185 আপনার চাওয়া, বেচা বিক্রি নিয়ে কেমন?
চাওয়া 60-65।
60-65। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 160 থেকে 65 হলে বিক্রি হবে, পালার জন্য যাবে, আবার চাষের জন্য যাবে। 2 নম্বর গরুটা আরো উঁচু, আপনারা দেখতে পাচ্ছেন। এটা চাচ্ছেন কত?
এই একই প্রায় সেম সেম। এতে এটা 70 হলে বেচবো, 70 হলে বেচবো।
7000 বেচা কিনা করবেন। দাঁতে কয়টা?
8টা।
8 দাঁত দর্শক, 7000 বেচা কিনা করবে। 3 নম্বর গরুটা একটু দেখান, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। 3 নম্বরটা চাচ্ছেন কত?
এটা 70 চাচ্ছি, 60 হলে বেচবো।
60 হলে বিক্রি হবে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 3 নম্বর গরু।
4 নম্বরটা
4 নম্বরটা 65 হলে বেচবো, চার দাম চাচ্ছি 85।
185 চাচ্ছেন, 165 হলে বিক্রি করবেন। আপনারা শুনলেন দর্শক, কেউ যদি এই ধরনের গরু কুড়াই করতে চান আসতে পারেন চৌগাছার গরুর হাটে বা 7 মাইল গরুর হাটে।
আসতে বল।
আচ্ছা, এইগুলো যখন জোড়ায় নিবে বা লটে নিবে তখন তো আরো কম আছে।
হ্যাঁ, আরো কম আছে লাটে নিলে।
এটার সাথে যদি একটা জোড়া নেই তাহলে এভারেজ দুইটা কত দাম আসবে?
330,
330, 330 মতন দাম আসবে দর্শক। এই যে 5 নম্বরটা, এটা চাচ্ছেন কত?
85, 75 এরকম চাচ্ছি আর কি।
85 থেকে 75 চাচ্ছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার গরুর। এটা কত হলে বিক্রি নিয়ে?
কোনটা?
5 নম্বরটা জি
এটা এটা তো বহরে ভালো, এটা 70,000 রাখা, বহরে ভালো বড়।
70। বড় বড় দর্শক, বড় গরু, এটা 70 হলে বিক্রি হবে। আর 6 নম্বরটা চাচ্ছেন কত?
এই দুটো একই দাম।
একই দামে জোড়ায় একসাথে চাচ্ছেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
জোড়ায় কত চাচ্ছেন?
330। এই দুটো,
330। শুনলেন দর্শক, এই যে একটা জোড়া 330 চাচ্ছে চৌগাছার গরুর হাটে। বেচা বিক্রি নিয়ে কেমন কাকা?
এই দুটো করে 310 টাকা দিয়ে দেবো।
310 হলে বিক্রি করবেন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া 8 দাঁত করে,
হ্যাঁ হ্যাঁ, 8 দাঁত করে, সব 8 দাঁত করে।
8 দাঁত করে দর্শক 310 হলে বিক্রি হবে। আপনারা কেউ যদি কুড়াই করতে চান এইগুলো, এই ধরনের গরু আসতে পারেন চৌগাছার গরুর হাটে। এই গরু তো প্রচুর খায়, এদের রোগ কেমন?
হ্যাঁ, খুব খায়, খুব খায়, খুব খাওয়ার চাহিদা ভালো।
এদের কি রোগ হয় তেমন?
না না না, সেরকম রোগ নাই, রোগ কম আছে, রোগ কম, পুরা রোগ নাই।
রোগ কম আছে। আচ্ছা আচ্ছা, এই যে এইটা নেপালির মতন মাথা,
এইটা নেপালের মতো মাটা, এইটার এইটা 310, এই দুটো।
এই জোড়া 310।
হ্যাঁ, 310।
আপনারা শুনলেন দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই একটা আর এই একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর এই দুটো আছে দাম বেশি।
তাহলে একটা হচ্ছে 8 নম্বর আর একটা 9 নম্বর।
9 নম্বর
8 আর 9 নম্বর দর্শক দেখতে পাচ্ছেন। 8 আর 9 চাচ্ছেন কত?
এই 330 চাচ্ছি, 310 বেচা।
310 হলে বিক্রি হবে দর্শক, 310। আর এই যে শেষের জোড়াটা
হ্যাঁ হ্যাঁ, শেষের জোড়াটা ভালো করে দেখেন।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, টোটাল স্ট্রাকচার। এইগুলো ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু বিশাল বড় গরু। আপনারা দেখতে পাচ্ছেন নাভি গলকম্বল। আচ্ছা কাকা, এই জোড়াটা চাচ্ছেন কত?
350। হ্যাঁ হ্যাঁ,
350 চাওয়া, একদম ফিক্সড দামটা বলেন তো।
একবার শেষ 320 20।
320। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া 320 হলে বেচা কিনা হবে। তার মানে এখানে যতগুলো গরু আছে জোড়ায় নিতে হলে 300 থেকে 350-এর ভিতরেই হবে।
ভালো ভালো। হ্যাঁ, এর ভিতরেই হবে।
আপনারা শুনলেন দর্শক, এই যে 11টা গরু লক্ষ্য করুন আপনারা, টোটাল স্ট্রাকচার চৌগাছার হাটে, যশোর জেলা।
ইমার্জেন্সি আসতে বলেন।
আপনারা কেউ যদি এই ধরনের গরু ক্রয় করতে চান, ইন্ডিয়ান গরু কুমিল্লা থেকে আসছে দর্শক, ক্রয় করতে পারেন।
পয়সা থাকলে নিয়ে আসেন।